আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কেমন ভালো আছেন?
ভালো আর কেমন থাকবো ভাই, একটা দুঃখী মেয়ে কেমন আর থাকতে পারে।
কি হয়েছে?
কি হয়েছে মনে করেন, মা বাবা অনেক কষ্ট করে, অনেক কষ্ট দুঃখ করে মনে করেন পছন্দ করে একটা ছেলের কাছে বিয়া দিছিল। সে মনে করেন মোটামুটি ভালোই অবস্থাশালী আছিল, মনে করেন তেমন বড় লোক না, তেমন মধ্যম পদের আর কি লোকের কাছে বিয়ে দিছিল। একটা মেয়ে বাচ্চা হো না, আমাকে ডিভোর্স দিয়া দিছে।
আচ্ছা,
সে অন্য একটা মেয়ের প্রেমে পড়ছে, ভালোবাসছে, হয়তো আমার জীবনে কিছু ভুল পাইছে, তার জন্য অন্য একটা মেয়ের জীবনে গেছে। তাই আমি আমার মেয়েটাকে নিয়ে আমি খুব কষ্টের মাঝে আছি, এই কারণে লাইফে আইছি। বললাম যে যদি মনের মতন মানুষ আল্লাহ পাক একটা মিলায়, তাইলে যে আমার পাশে দাঁড়াবে, আমার মায়ের দায়িত্ব নিব, আমার দায়িত্ব নিব, আমি তাকে সারা জীবনের জন্য স্বামী হিসাবে মাইনা নিব।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়িটা ময়মনসিংহ।
ময়মনসিংহ। কেমন ছেলে আপনার পছন্দ?
সে যেমনই হোক, সে যদি মনে করেন যেমনই হোক, সে যদি আমার খাওয়াইতে পারে, পড়াইতে পারে, সম্মানের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়, তাইলে আমি তাকে সারা জীবনের জন্য জীবন সঙ্গী বানাবো।
হুম, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার অসুস্থ একটা মা আছে, আমার একটা মাইয়া আছে,
এখন আপনার বাপ মা বাবা নাই না?
বাবা নাই।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। এখন আপনি কি কাজ করেন, সংসার চালান কিভাবে?
এখন মানুষের বাসা বাড়িতে কাজ করি, মনে করেন দুইটা তিনটা বাসায় কাজ করি,
হুম,
সেইরকম বেতন হয় না, ঘর ভাড়াও ঠিক মতন দিতে পারি না।
আচ্ছা, নাম্বার এটা আপনার না?
জি, এইটাই number.
Zero one double eight one eight nine zero eight six seven, শূন্য এক আট আট এক আট নয় শূন্য আট ছয় সাত, zero one double eight one eight nine zero eight six seven, এইটা হলো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
বিদায় বিদায় নেওয়ার পরে দর্শকদের একটা কথাই, অসহায় মানুষ লাইফে আইছি, যদি আপনাদের ভালো লাগে এবং কি আপনাদের মন সরল মনে আমাকে ফোন দেন তাহলে দিবেন, আর যদি কোনো নোংরা মতলব থাকে, কোনো বাজে মতলব থাকে, তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করে বলি, আপনারা কেউ আমার মোবাইলে ফোন দিবেন না।
বাজে মন্তব্য বলতে কি বোঝা যায়?
বাজে মন্তব্য মনে মনে করেন কেউ নোংরা ভাষা বলবে, খারাপ ভাষা বলবে, তা আমার পক্ষে শোনা সম্ভব না।
আচ্ছা, এখন যদি বিবাহিত কোনো লোক আপনার পছন্দ করে, হ্যাঁ,
সে বিবাহিত হোক, তাতে আমার কোনো আপত্তি নাই। সে যদি সরল মনে আমাকে ভালোবাসে, সে যদি আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়ায় রাখে, আমি তাতেই আল্লাহর কাছে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ।
তার ওই ঘরে যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে,
থাকুক, সে যদি সে লোকে যদি দুই সংসার পালতে পারে, তাতে আমার আপত্তি করার কোনো মানে হয় না।
দেখা যাচ্ছে স্ত্রী নাই কিন্তু সন্তান আছে।
সে আমার সন্তানকে যদি সে আপন করে নিতে পারে, তার সন্তানকে কেন আমি আপন করে নিতে পারবো?